দেখেন আমাদের কুমিল্লা জেলার অবস্থা, ঐতিহ্যবাহী তুলকুপি গ্রামে। এই যে দেখেন, এটা আমাদের গ্রাম। গ্রামের অবস্থা অনেকটাই মানে ভয়ানক। বন্যার পানিতে দেখেন অনেক ফসল ডুবে গেছে। আর দেখেন এখানে অনেকে মাছ ধরতেছে। আর আমি একটু সামনে গিয়ে দেখি তারা এখানে কি মাছ ধরে দেখি। এটা হচ্ছে আমাদের কুমিল্লা জেলার তুলকুপি গ্রাম আর শালুকমুড়া এখানে ধরে জায়গাটাকে। দেখেন এখানে অনেকে মাছ ধরে। আর এটা দেখেন কি বন্যা। মারেন মারেন।
সাথীরে গো, তো সাথীরে গো, এই আনা দিও না, না না,
না না, আবার আবার বড় একটা আর ফুটবো।
বাচ্চাই তো তো কই না, বাচ্চাই তো না, সাথী দেন
Voy.
ধর সাথী তো বাত সাথী কাতে না, যা তোমার সাথী কাতে না, এটা আবার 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 আবার
গেছে শেষ, গেছে শেষ, বেশি খুশি হয়েছিল। উঠছে নি বল,
এই আলবি
একটা উঠছে না মাছ। দেন আবার আপনি দেন।
আচ্ছা তুই দিচ্ছে।
কি বাতাস, দেখেন কি অবস্থা পানির। আর সামনে দেখেন কয়েকটা বাড়িঘর আছে, এগুলো মানে পানির নিচে দেখতে পাচ্ছেন। আর এমনিতে বৃষ্টি পড়তেছে, আর অনেক বাতাস, অনেক বাতাস বইতেছে দেখেন। আর অনেকে এখানে কি সুন্দর করে দেখেন মানে মাছ ধরতেছে। ও আমার ছাতা গেছে উল্টে গিয়া। উহ আসলে অনেক বাতাস, অনেক বাতাস। দেখেন কি অবস্থা আমাদের গ্রামের অবস্থা। সামনে গিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি।
এই যে দেখেন অনেক বাড়িঘর কিন্তু দেখেন পানির প্রায় সমান সমান হয়ে গেছে। আর আমি একটু সামনে গিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন ফেনাগুলো। আসলে এই পানিগুলো কিন্তু মাছ নাই,
দিবি এমনি দে এবার এবার পড়ছে সুন্দর।
চাই চাই মাছ চাই, তারা মাছ ধরে এখানে। হ্যাঁ, কত বড় বল মাছ উঠছে রে।
নাই, উঠছে না, উঠছে না।
ওই দেখিতে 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 দেখিতেছে। এই ফরিদপুর সবজি ডুবে গেছি গা, হাইলান ফরিদপুর ডুবে গেছি গা।
তেলা ভাইয়া
আর
এবার মারে
আরেকটা আছে মাছ। এটা আবার কোন ধরনের মাছ? এই মাছ দেখলো না কোনো সময়। না না,
এটা রানী কইয়া।
যে বাতাস বইতাছে রে, ছাতি তো দরকার লইয়ে উল্টে।
ক্যামেরাম্যান ফোকাস করো।
ফোকাস করো।
এবার দেখবি বড় একটা কাঠ উঠবো, আনা তো বোয়াল তোরা বাড়ি করতে দেখবার পুরো ডুবে গেছে।
বাড়ি তো নাই।
উঠানো ওঠে নাই, মানে রাস্তা সমান সমান হয়ে গেছে আর কি। একটা ফুকো মাছ, বড় মাছ, কি মাছ, কি বড় মাছ। এবার পুরো গাছটি উঠছে। দেখেন বন্যার পানির কি অবস্থা। আর দেখেন হাঁটু আমার কিন্তু পানি উঠতেছে। দেখেন বাড়িঘর কি হয়েছে, বাড়িঘর ডুবে গেছে। ডুবে না মানে প্রায় উঠান উঠান পর্যন্ত পানি। কি ধরে কি ধরে ডুব দে ডুব দে ডুব দে ডুব দিল না,
আর আমার শরীরটা ঠিক হয়ে গেছে। আর সত্যি আমার শরীরটা লড়ে আছে।
আর ডুবে গেছে।
রাত জমে আছে লফাই।
কি এক অবস্থা দেখছস, পানি কত লোক হয়েছে, একে স্কুল পর্যন্ত পানি হয়ে গেছে,
ওই হাতে তো হাতে তো মজা।
আর একটা গাছ হয়ে গেছে।
আরে সত্যি আমার হাত বড় হয়ে গেছে।
হ্যাঁ আয়া বাইতা বাইতা যে মেঘ দেখছেন আডু আমার পর্যন্ত পানি।
আর দরকার জমে গেছে আমার
দেখেন হ্যাঁ তোর কত পর্যন্ত পানি আডু
আডু আডু না আডু একটু
একটা আস উঠতেছে রে। আরে আজ দেখেন কি যাই যাইতেছে,
আসে তো মজা, কত পানি
আসলে ধর এটা নিয়ে আজকে ইয়া করে খাইতে হইবো। গাছটা হয়ে গেছে। আহ দেখেন গাছটা হয়ে একেবারে পুরা তাবান হয়ে গেছে, ঠান্ডা লাগে গেছে রে। এই দূর মানে একটা ঘন্টা দাঁড়ানি।
নিমোনিয়া ধরলে পরে, নিমোনিয়া ধরলে আমি।
হুম।